আনাস ভাই, আনাস ভাই, নাইন টেনের বাংলা সেকেন্ড পেপার এ প্লাস হওয়া কেমন ভাই? তিনটে উপায় বলেন।
আচ্ছা, তিনটা উপায়। প্রথম উপায় হলো যে বেশি রুলস পড়া যাবে না। একে হলো বাংলা সেকেন্ড পার্ট এমসিকিউ বইটা দেখলে যদি তুমি দেখো মাথা হ্যাং হয়ে যাবে, এত রুলস, অ যোগ আ যোগ ই হয়, এই জিনিস মনে থাকবে না। তোমাকে যেটা করতে হবে অনেক বেশি এমসিকিউ প্র্যাকটিস। সো অনেক বেশি এমসিকিউ প্র্যাকটিস করার জন্য আমাদের শরীফ ওবায়দুল্লাহ ভাইয়ের বাংলা ভাষার ব্যাকরণ এমসিকিউ এই বইটা পড়তে পারো। সেকেন্ড যে মিস্টেকটা সেটা হলো লিখিত আইটেম নিয়ে পাগল হয়ে যাওয়া। তুমি রিটেন আইটেম, তুমি ভাব সম্প্রসারণ বলো, তুমি রচনা বলো, যাই বলো, সবগুলাই কিন্তু তুমি বানায় লেখো। সো এগুলা বেসিক্যালি জাস্ট আইডিয়া নিয়ে যাবা, মেইন থিমটা নিয়ে যাবা, বানায় লিখবা, কিন্তু তুমি ধরা খাও কোনটাতে? আবারও বাংলা সেকেন্ড পার্টের এমসিকিউতে। এমসিকিউর জন্য কি পড়তে হবে? আবারও শরীফ ওবায়দুল্লাহ ভাইয়ের এই বইটা পড়তে হবে। তৃতীয় যে মিস্টেক সেটা হলো যে বইয়ের পুঙ্খানুপুঙ্খ না পড়া। তুমি যদি বাংলা সেকেন্ড পার্ট বইটা একটু ধরো, প্রত্যেকটা লাইন থেকে এমসিকিউ বানানো সম্ভব। সো তুমি যদি এখন টোটাল একবার রিডিং দিয়ে চলে যাও, ভাবো যে সব তুমি পারবা, এটা হয় না। আমি এই ভুলটা করার কারণেই কিন্তু বাংলা সেকেন্ড পার্ট এমসিকিউতে বারো মার্ক ভুল করে আসছিলাম। কিন্তু এই সমস্যাটা সমাধান আছে এই বইটাতে। তুমি দেখবা প্রত্যেকটা পরিচ্ছেদে আন্ডারে যত প্রকার কোশ্চেন সম্ভব, ইনক্লুডিং চাকরির পরীক্ষার প্রশ্ন সহ এনে দেওয়া আছে। দুই থেকে তিন হাজার কোশ্চেন বানানো হয়েছে তোমার এক বাংলা সেকেন্ড পার্ট বই থেকে। অর্থাৎ এই বই পড়লে তোমার এসএসসি কভার হবে, তোমার অ্যাডমিশন কভার হবে, তোমার চাকরির পরীক্ষা কভার হয়ে যাবে। তাই ঠিক আছে, তিনটা টিপস দিয়ে দিলাম, ওয়াজেদ ভালো মতো পড়ো।
ওকে ভাই,
এই টাইপের এই টাইপের ভুং ভাং আমরা করতেই থাকবো, ঠিক আছে?
ঠিক আছে, thank you.
অর্ডার দাও, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, অর্ডার দাও।